আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। তো আজকে হচ্ছে আমরা ইংলিশ গ্রামারের খুব গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করার চেষ্টা করব, সেটা হচ্ছে Gerund Vs Participle। অর্থাৎ আমাদেরকে জিরান্ড এবং আচ্ছা একটা সেন্টেন্স দেবে, সেন্টেন্সের মধ্যে ভার্ব প্লাস আইএনজি যুক্ত ওয়ার্ড থাকবে, আমাদেরকে আইডেন্টিফাই করতে হবে কোনটা জিরান্ড এবং কোনটা পার্টিসিপল। এখন আমরা কিন্তু খুব শর্টকাট ওয়েতে শিখবো এটা, মাত্র ছয়টা রুলসের মাধ্যমেই আমরা এই পুরো টপিকটা কভার করার চেষ্টা করব। প্রথমত হচ্ছে কি, জিরান্ড হচ্ছে কাজ করে হচ্ছে কিসের মতো, ভার্বাল নাউনের মতো। অর্থাৎ এটাকে বলতে পারো জিরান্ডের অপর নাম হচ্ছে ভার্বাল নাউন, আর পার্টিসিপলের অপর নাম কি, ভার্বাল অ্যাডজেক্টিভ। আবার হচ্ছে কি ভার্ব থেকে আসার পরও ভার্ব না, অর্থাৎ ভার্ব প্লাস আইএনজি যুক্ত ওয়ার্ড থেকেই কি জিরান্ড এবং পার্টিসিপল উৎপন্ন। এখন আমাদেরকে নির্ধারণ করতে হবে কি কোনটা জিরান্ড এবং কোনটা পার্টিসিপল। যদি ভার্ব প্লাস আইএনজি যুক্ত ওয়ার্ডটা নাউনের মতো কাজ করে তাহলে হচ্ছে কি জিরান্ড হবে, আর যদি অ্যাডজেক্টিভের মতো কাজ করে তাহলে হচ্ছে কি পার্টিসিপল হবে। এখন এখান থেকে একটা কোশ্চেন আসতে পারে যে জিরান্ড কিসের মতো কাজ করে, অর্থাৎ জিরান্ডের সাথে রিলেটেড কোন কোন পার্টস অফ স্পিচ, তখন হচ্ছে কি আমরা দিব ভার্ব এবং নাউন। আর পার্টিসিপলের ক্ষেত্রে হচ্ছে কি ভার্ব এবং কি অ্যাডজেক্টিভ। আবার বলতেছি ভার্ব প্লাস আইএনজি যুক্ত ওয়ার্ডটা কিন্তু ভার্ব থেকে আসার পরও ভার্ব না, এটা হয় নাউন হবে অথবা কি অ্যাডজেক্টিভ হবে। আর নিচের দুইটা জিনিস একটু নোট করে রাখতে পারো, জিরান্ড হচ্ছে স্থির জিনিসকে বোঝায় আর পার্টিসিপল হচ্ছে চলমান জিনিসকে বোঝায়। আমরা প্র্যাকটিসে দেখবো বাকিটা। এখানে এমসিকিউটা একটু সলভ করার চেষ্টা করো তোমরা, কমেন্ট সেকশন অবশ্যই আনসারটা জানাবা। A gerund does the work of কি, কোনটা কোনটার সাথে রিলেটেড, আমি কিন্তু একটু আগে পড়াইছি, ওইটা কমেন্ট সেকশনে আনসারটা দিবা। আনসার হচ্ছে যদিও আমি দিয়ে দিলাম, বাট এখানে আরেকটা তোমাদের এস ডাব্লিউ থাকবে হচ্ছে a participle does the work of dash, অর্থাৎ কিসের মতো কাজ করে পার্টিসিপল। তাহলে হচ্ছে তোমরা এটার আনসারটা কমেন্ট সেকশন অবশ্যই জানাবে আর কি। আমরা এবার রুলস দিয়ে শুরু করি। আমি আগেই বলছিলাম যে আমরা ছয়টা রুলসের মাধ্যমে পুরো টপিকটা কভার করার চেষ্টা করব। তো এক নাম্বার যে রুলসটা ইট দিয়ে করা গেলে জিরান্ড, এটা কিন্তু সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট কোয়েশ্চেন কিন্তু তোমরা এই একটা রুলস দিয়ে সলভ করতে পারবা। অর্থাৎ তোমার সামনে যদি কোনো কোয়েশ্চেন আসে প্রথমেই চেষ্টা করবো হচ্ছে এই রুলসটা অ্যাপ্লাই করার। এই রুলসটা অ্যাপ্লাই করার পর যদি না হয় তাহলে বাকিটা মেজরিটি পার্সেন্ট ক্ষেত্রে কিন্তু এই একটা রুলস দিয়ে কিন্তু হয়ে যাবে। তো এক্সাম্পলটা একটু দেখো, ইট দিয়ে কিভাবে করবা। Reading is an excellent habit, মানে ইট কোথায় কি করব আমরা, জাস্ট আইএনজি যুক্ত ওয়ার্ড যেটা থাকবে, অর্থাৎ যেটা পার্টিসিপল নাকি জিরান্ড নির্ধারণ করব ওই জায়গায় ঠিক ইট বসায় দেব। It is an excellent habit. যদি অর্থবোধক বাক্য হয় তাহলে হচ্ছে জিরান্ড, আর অর্থবোধক বাক্য যদি না হয় তাহলে হচ্ছে কি পার্টিসিপল। এখন এখানে দেখো it is an excellent habit, এটা অর্থবোধক বাক্য হয়েছে না, তাহলে এটা হচ্ছে কি জিরান্ড।
আমরা আরেকটা এক্সাম্পল দেখি, they stop dash sorry running, অর্থাৎ এখানে যে আন্ডারলাইনকৃত অংশটা আছে এখানে যদি আমি ইট বসাই তাহলে কি হবে, they stopped ইট, তাহলে এটা কি অর্থবোধক বাক্য হয়েছে, তাহলে এটা হচ্ছে জিরান্ট। আরেকটা দেখো, we enjoyed swimming, আচ্ছা বাকিরা পড়া লাগবে না, এতটুকু দেখো, we enjoyed it, ইট দিয়ে করা গেছে না, ইট দিয়ে করা গেলে কি জিরান্ট হবে। তো ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখবা এরকম কোশ্চেনই থাকে আর কি। আর একটু ডিফিকাল্ট কোশ্চেনগুলো আমরা পরবর্তী রুলসগুলোতে শিখে নেব। প্রথমে কাজ হচ্ছে ইট দিয়ে করা যায় কিনা দেখা। তো এটা অনেক সময় আসে, দা এবং অফের মাঝখানে যদি ভার্ব প্লাস আইএনজি যুক্ত ওয়ার্ড থাকে তাহলে এটা কি, এটা জিরান্ট হবে। এখানে দেখো দা এবং অফের মাঝখানে কি রিডিং আছে, অর্থাৎ ভার্ব প্লাস আইএনজি আছে, তাহলে এটা কি, এটা হচ্ছে জিরান্ট। তিন নাম্বার রুলস অনুযায়ী হচ্ছে subject plus verb plus person যদি থাকে, আবার বলতেছি সাবজেক্ট ভার্ব এর সাবজেক্টের পরে ভার্ব থাকবে, ভার্বের পরে যদি পারসন থাকে এরপর আইএনজি যুক্ত ওয়ার্ডটা কি পার্টিসিপল হবে। তো এখানে এক্সাম্পলটা দেখো, I saw him playing cricket, এখানে দেখো এই সটা কিন্তু ভার্ব, ভার্বের পর কি আছে, পারসন আছে, হিমটা একটা পারসন না, so I saw him playing. এখন এখানে এটা কি হবে, প্লেয়িংটা হচ্ছে জিরান্ট হবে নাকি পার্টিসিপল হবে, এটা কমেন্ট সেকশনে জানাবা। আমরা কিন্তু রুলস এখানে লিখে দিয়েছি, সাবজেক্টের পর ভার্ব থাকবে, ভার্বের পর যদি পারসন থাকে এরপর যেটা থাকবে এটা হচ্ছে কি পার্টিসিপল। তো চার নাম্বার রুলসের মধ্যে আমরা যেটা দেখবো কন্টিনিউয়াসে করা গেলে এটা খুব গুরুত্বপূর্ণ। তো এই ম্যাক্সিমাম স্টুডেন্ট কিন্তু এখানেই ভুল করে আর কি, যে চিনতে পারে না। তো আমরা এটা খুব ইজিলি সলভ করার চেষ্টা করি। কন্টিনিউয়াসে করা গেলে বলতে কিরকম, সাপোজ তোমাকে একটা সেন্টেন্স দিছে don't get down from a running train, অর্থাৎ আমাদের কিন্তু এগুলো আর দেখার দরকার নেই, আমাদের কাজ হচ্ছে এটা নিয়ে রানিং ট্রেন। এখন ভার্ব প্লাস আইএনজি যুক্ত ওয়ার্ডের পর যেটা থাকবে, যে ওয়ার্ডটা থাকবে এটাকে আমরা প্রথমে সামনে নিয়ে আসবো। আমাদের প্রথম কাজ হচ্ছে এটা, ট্রেনটাকে সামনে নিয়ে আসার পরে আমরা এটাকে কন্টিনিউয়াসে রূপান্তর করে দেবো, অর্থাৎ এই রানিং ট্রেনটাকেই মূলত কন্টিনিউয়াসে রূপান্তর করব। তাহলে দেখো অর্থবোধক বাক্য হয়েছে কিনা, ট্রেন is running, এটা অর্থবোধক বাক্য হয়েছে না? যদি অর্থবোধক বাক্য হয় তাহলে হচ্ছে এটা পার্টিসিপল, আর যদি না হয় তাহলে এটা হচ্ছে জিরান্ট। আমরা আরেকটা এক্সাম্পল দেখি, I helped a drowning man, এটাকেও সেম ভাবে করো, আইএনজি যুক্ত ওয়ার্ডের পরে যেটা আছে ওটাকে সামনে নিয়ে আসবো, কন্টিনিউয়াসে রূপান্তর করে দেবো। এটা কি হয়েছে না অর্থবোধক বাক্য, ম্যান is drowning, তাহলে এটা কি পার্টিসিপল হবে। ড্রনিং মানে হচ্ছে ডুবন্ত। অর্থাৎ আরেকটি এখানে আরেকটা বিষয় দেখো, আমরা প্রথম স্লাইডে বলছি হচ্ছে জিরান্ট হচ্ছে স্থির জিনিসকে বোঝায়, পার্টিসিপল হচ্ছে কি চলমান জিনিসকে বোঝায় আর কি। এখন দেখো ম্যান is drowning, অর্থাৎ এটা একটা চলন্ত চলন্ত বিষয় বুঝাইছে না, অর্থাৎ মানুষটা ডুবে যাচ্ছে এরকম বুঝাইছে আর কি, অর্থাৎ ডুবন্ত একটা মানুষকে।
তারপর হচ্ছে রোলিং স্টোন, এটা তোমরা হয়তো বা প্র্যাকটিস করার সময় অনেকেই দেখছো। তো সেম ভাবে যদি করি, আইএনজি যুক্ত ওয়ার্ডের পরেরটা সামনে নিয়ে আসবো, স্টোন হচ্ছে কি কন্টিনিউয়াসে রূপান্তর করে দেবো, স্টোন is rolling, এটা অর্থবোধক বাক্য হয়েছে না, তাহলে এটা হচ্ছে কি পার্টিসিপল। এবার আসছে হচ্ছে যদি অর্থবোধক বাক্য না হয় তখন কি করবো sir? This is my writing table, অর্থাৎ এখানে দেখো সেম ওয়ার্ড সেম সেন্টেন্সের মতো আগেরগুলোর মতোই রাইটিং টেবল। এখন আমি যদি টেবলটাকে আগে নিয়ে এসে কন্টিনিউয়াসে রূপান্তর করি তাহলে এটা কি অর্থবোধক বাক্য হবে? টেবল is writing, table কি কখনো লিখতে পারে? পারে না। তাহলে এটা কি হবে? এখানে রাইটিং যেটা আছে এটা হচ্ছে আমাদের জিরান্ট হবে। তারপরে আমাদের নেক্সট হচ্ছে, আচ্ছা এটা হচ্ছে আরো ইজিলি করা যায়, সেটা হচ্ছে আমরা এই এক্সাম্পলটার মাধ্যমে বুঝবো। অর্থাৎ কন্টিনিউয়াসে রূপান্তর করার বিষয়টা যদি কেউ না বোঝো তাহলে আমরা এটা এভাবে করতে পারি, স্লিপিং ক্যাট। এখন এখানে স্লিপিংটা কি জিরান্ট নাকি পার্টিসিপল, এটা কিভাবে নির্ণয় করবো? একটা জিনিস মনে রাখবা হচ্ছে যদি অর্থটা সোজাসুজি হয়, অর্থাৎ বাংলা অর্থটা, যেমন কি স্লিপিং এখানে ঘুমন্ত, ক্যাট বিড়াল, এভাবে যদি সোজাসুজি হয় তাহলে হচ্ছে কি এটা হচ্ছে পার্টিসিপল। এখন যদি আমি বলি ক্যাচিং ফিশ, এখানে একটা জিনিস দেখো, ক্যাচিংটা চলে গেছে এখানে, বাংলা অর্থটা, ফিশের মিনিংটা গেছে এখানে, অর্থাৎ কোনাকুনি হলে তখন হচ্ছে এটা হচ্ছে জিরান্ট। অর্থাৎ এখন এখানে দেখো স্লিপিং ক্যাট এটা হচ্ছে পার্টিসিপল, কারণ এটা হচ্ছে সোজাসুজি হয়েছে, স্লিপিং মানে ঘুমন্ত, তারপরে ক্যাট মানে কি বিড়াল, এটা সোজাসুজি হলে তখন হচ্ছে পার্টিসিপল। কোনাকুনি হলে কি হবে? ফিশ মাছ, ক্যাচিং ধরা, এটা হচ্ছে জিরান্ট। এটাও দেখো সেম ভাবে টেলিং লাই মিথ্যা বলা। এখন টেলিং, টেলিং মানে কি মিথ্যা? না, লাই মানে মিথ্যা, টেলিং মানে বলা, অর্থাৎ কোনাকুনি গেছে, তাহলে এটা কি? এটা হচ্ছে জিরান্ট। অর্থাৎ সোজাসুজি যদি হয় বাংলা অর্থটা তাহলে হচ্ছে পার্টিসিপল, আর যদি এভাবে কোনাকুনি হয় তখন হচ্ছে এটা হচ্ছে জিরান্ট। পাঁচ নাম্বার রুলস হচ্ছে preposition plus verb plus I N G যদি থাকে তাহলে এটা হচ্ছে কি জিরান্ট হবে। যেমন কি এক্সাম্পলটা দেখো, by working hard you can prosper. এখন বাই হচ্ছে একটা প্রিপোজিশন, প্রিপোজিশনের পরে ভার্ব প্লাস আইএনজি আছে, এখানে যে কোনো প্রিপোজিশন থাকতে পারে, অর্থাৎ প্রিপোজিশনের পরে যদি ভার্ব প্লাস আইএনজি থাকে অথবা আইএনজি যুক্ত ওয়ার্ড থাকে, এটা হচ্ছে কি আমরা জিরান্ট হিসেবে ধরে নেব।
তো লাস্টে যে এক্সাম্পলটা, এটা হয়তো বা কিছু কিছু পরীক্ষাতে তোমরা দেখছো কমপ্লিমেন্ট হিসেবে বসলে, আমরা কমপ্লিমেন্টের ক্লাসটা আপলোড করে দেবো ক্লাসে আমাদের চ্যানেলে, ওইটা দেখে নেবা। তো কমপ্লিমেন্ট না চিনলেও এটা ওই ক্লাসটা করে দেন হচ্ছে এই জিনিসটা বোঝার চেষ্টা করবো আর কি। সিইং is believing, অর্থাৎ যেটাই সিইং এটাই বিলিভিং, অর্থাৎ এখানে কমপ্লিমেন্ট হিসেবে বসছে। যদি কমপ্লিমেন্ট হিসেবে বসে তখন হচ্ছে কি এটা জিরান্ট। তো আজকের মতো হচ্ছে এতটুকু আমাদের Gerund Vs Participle। তোমরা হয়তো বা এই ছয়টা রুলস যদি অ্যাপ্লাই করতে পারো, দেন হচ্ছে কয়েকটা প্র্যাকটিস করবা, দেন দেখবা হচ্ছে কি তোমরা খুব ইজিলি সলভ করতে পারবে আর কি। এত আহামরি রুলস শেখার দরকার নেই। সো দেখা হবে নেক্সট ক্লাসে। আসসালামু আলাইকুম।